এভাবেই বানানো হলো ফুলকপির পাকোড়া। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো কপির পকোড়া। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। এখন ফুলকপিটা আমি পকোড়ার মতন ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি পকোড়া বানানোর জন্য নিয়েছি বেসন, আতপ চালের গুঁড়া, দিব পরিমাণ মতন লবণ, ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, দিব হাফ চামচ জিরের গুঁড়া, আর দেব বেকিং সোডা। এখন দেব একটু চিনি। আমি এখন অল্প অল্প জল দিয়ে বেসনগুলো মেখে নেব। এমন ঘন করে আমি বেসনের বেটারটা মেখে নিয়েছি। আমি ফুলকপির পকোড়ার জন্য এমনভাবে আমি কপিগুলো কেটে নিয়েছি। এখন আমি জলে একটু টাইম ভাপ দেব। এখানে আমি জল গরম দিয়েছি, এই জলে আমি দিয়ে মিনিট দুয়েকের মতন ভাপ দিয়ে নেব। ফুলকপি ভাপ দিয়ে নেওয়া হয়েছে, এখন আমি নামিয়ে নেব। আমি এখানে পকোড়া ভাজার জন্য সয়াবিন তেল দিয়েছি, তেলটাও গরম হয়েছে। এখন আমি পকোড়াগুলো বেসনের সঙ্গে মেখে মেখে দেব। অল্প অল্প আমি কপি মাখবো এবং এই তেলে দিয়ে ভেজে নেব। বাকিগুলো আমি পরে ভেজে নেব। এভাবে আমি এপিট উপিট করে উল্টে দিয়ে ভেজে নেব। পকোড়া ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি বাকিগুলো ভেজে নেব।
বাকি পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো ফুলকপির পাকোড়া। তবে এই শীত সিজনে কিন্তু শীতের সবজি দিয়ে পাকোড়া বানাতে খুবই ভালো লাগে এবং বানিয়ে খেতেও খুবই ভালোই লাগে। আপনারাও এভাবে একবার বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।